আসসালামু আলাইকুম। এখন সময় সকাল 6টা। তো আমরা পরিবারের সবাই মিলে রওনা করেছি দাম্মাম থেকে মক্কা মদিনার উদ্দেশ্যে। 5 থেকে 7 দিনের সফর। দুইটা গাড়িতে করে টোটাল আমরা 8 জন যাচ্ছি। কারা কারা যাচ্ছি সেটা রাস্তায় যেতে যেতে বলবো। তো পুরো জার্নি জুড়ে আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে মক্কা মদিনা সফর করে আবার দাম্মাম ফিরে আসতে পারি। তো কথা না বাড়িয়ে চলুন এখন আমাদের সাথে যাওয়া যাক 16-17 ঘন্টা জার্নি করে মক্কায়। তো এই যে আমরা ব্যাগপত্র গুছিয়ে একদম রেডি। আর আমাদের মালামালের খবর তো আপনারা জানেনই, একটা সংসার পুরো নিয়ে যাচ্ছি। একটা লাগেজ, একটা ব্যাগ, সাথে তো টুকিটাকি জিনিসপত্র আছে, যেহেতু দুইটা বাচ্চা, বাচ্চার জিনিসপত্র যে টিস্যু থেকে শুরু করে বাচ্চার খাবার দাবার সবই সাথে নেওয়া হয়েছে, কার্পেট নেওয়া হয়েছে, জায়নামাজ থেকে শুরু করে সবই নিয়েছি। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নাম নিয়ে সবাই ঘর থেকে বের হচ্ছি। দেখুন ভোরের আলো মাত্র ফুটেছে, মাত্র সকাল হয়েছে, এখনো অনেকে আবার ঘুমে রয়েছে। তো আমরা যেহেতু এক জায়গায় যাত্রা করবো এজন্য আমরা সকাল সকাল বের হয়ে গেছি। ওই যে ওই দিকটা দেখা যাচ্ছে সূর্য মাত্র উঠেছে।
আজকে প্রথম বাইরে আসছে সকালবেলা, এই কারণে আশ্চর্য।
হ্যাঁ, সৌদি আরবে আসার পর আজকে প্রথমবার এত সকালে আমরা ঘর থেকে বের হয়েছি। তো এই যে এই গাড়িতে করে সুজন, মিথিলা আরো দুইজন যাবে এবং এই গাড়িতে করে আমরা যাব। আমরা টোটাল দুইটা গাড়িতে করে 8 জন যাব। তো বিদায় আল খোবার কিছুদিনের জন্য, ইনশাল্লাহ আবার ফিরে আসবো আমরা। তো সকালের পরিবেশ কিন্তু খুব কমই দেখা হয় আমাদের, যেহেতু ঘর থেকে বের হই না। আবার বের হলেও সন্ধ্যার পর বের হই কিংবা বিকালে বের হই। মিশরাতুল জাজাম, আম্মা তোমার জীবনের প্রথম মক্কা মদিনা সফর, তোমার জীবনের প্রথম উমরা হজ, তুমি কি খুশি তো? খুশি তো তুমি? ঘুম হয় নাই গো আম্মাটার, সেই ভোর 5টায় উঠাইয়া তারপরে নিয়ে আসছি। ঘুমাইছে কয়টা? রাত 12টায় 1টায়। ঘুমে হয় নাই, কান্না করতেছে, ঘুমাইবো। হ্যাঁ ঘুমাইবো, মুডটা ভালো না একদম। তো যে দুজন আমাদের সাথে যাবে সেই দুইজন কিন্তু এই যে এই বাড়ি থেকে বের হচ্ছে। আচ্ছা, দুইজন দুই বাড়ি থেকে, এইখান থেকে একজন যাবে, অন্য বাড়ি থেকে আরেকজন যাবে। ওই যে আমার ভাই গাড়ি অলরেডি পার্কিং করে ফেলেছে।
আইতাছে।
দুইজন যাবে, দুইজনই হচ্ছে মহিলা। আচ্ছা, ওনারা তো বয়স্ক বয়স্ক লাগতেছে, ঠিক না?
দোনোজন।
আচ্ছা, মানে আমাদের মা চাচিদের বয়সী।
তো তাদের জিনিসপত্র গাড়িতে তোলা হচ্ছে, যেহেতু ওনারাও কিন্তু 5-7 দিনের সফরে যাবে, এজন্য ওনাদের মালপত্র অনেক।
খেজুর পাকা দেখো, খেজুর বড় হয়ে গেছে।
এই যে দেখেছেন গাছের মধ্যে খেজুর যে ঝুলে আছে এবং খেজুরগুলো তারা নেট দিয়ে আটকে দিয়েছে, পাকা খেজুর যাতে নেটের মধ্যে থাকে এর জন্য এই ব্যবস্থা। ওই যে আমার ভাই আবারও গাড়ি পার্কিং করে ফেলেছে। এই বাড়ি থেকে আরো একজন লোক নিবে, তারপর আমরা আর কোনো থামাথামি নাই, ডাইরেক্ট মক্কা। আর সৌদিদের বাড়িঘর দেখেন, এত সুন্দর লাগে তাদের বাড়িঘর দেখতে। তো দুইজনই তাদের প্রয়োজনীয় জিনিসপত্র লাগেজের মধ্যে নিয়ে তারপর রওনা দিচ্ছে। এবং দুইজন মহিলা কিন্তু দুইজনকে চিনে, তারা কিন্তু অপরিচিত না। তো এখনো কিন্তু আমরা খোবারেই আছি। খোবার থেকে দাম্মাম পার হয়ে, রিয়াদ পার হয়ে, আরো অনেক প্রদেশ পার হয়ে তারপর আমাদের মক্কা যেতে হবে। তো আমরা ফ্যামিলিতে সদস্য সংখ্যা হচ্ছে 6 জন, কিন্তু উমরা হজে যাচ্ছি 8 জন। বাকি দুইজন কারা, এটাই তো আপনাদের প্রশ্ন, তাই না? তো বাকি দুইজন হচ্ছে মিশারির আব্বুর বসের মা আর বোনের কেয়ারটেকার। তো আমরা উমরাতে যাচ্ছি সেটা শুনে বসের ফ্যামিলিরাও চাচ্ছে আমাদের সাথে ওনারা যাতে উমরাতে যায়। আমাদের ওনারা এতটাই ভরসা করে, এতটাই বিশ্বাস করে, আমাদেরকে ছাড়া অন্য কারোর সাথে তাদেরকে পাঠাবে না। তো মুরব্বী মানুষ আমাদের সাথে দিয়েছে, আমরাও তাদের দেখে শুনে রাখবো। তো কার উসিলায় কার ভালো হয় সেটা কিন্তু আমরা কেউ জানি না। তো 6 জনের জায়গায় 8 জন যাচ্ছি, এজন্য দুইটা গাড়িতে করে যেতে হচ্ছে, নয়তো কিন্তু আমরা সবাই এক গাড়িতে করে যেতে পারতাম। তো যাত্রা শুরু করলাম, পৌঁছাতে পৌঁছাতে অনেক সময় লাগবে। আপনারা দোয়া করবেন আমাদের পুরো জার্নিটা যাতে অনেক সুন্দর হয়। উনি খুব খুশি, উনি ওনার ফ্যামিলি নিয়ে অনেকবার উমরা হজ করলো, আলহামদুলিল্লাহ। ওনার মাকে উমরা হজ করালো, ওনার জীবন সার্থক। ওনার যারা যারা কাছের সদস্য আছে সবাই উমরা হজ করেছে, এবং আমার ওই যে ছোট্ট মেয়েটা, সে জীবনের প্রথমবার উমরা হজ করতে যাচ্ছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। শাশুড়ি ফোন দিয়েছে।
মিশারি।
মিশারি দাদুর সাথে কথা বলতেছে, সে উমরাতে যাইতেছে, সে গল্প করতেছে। বলো ইনশাআল্লাহ সবার জন্য দোয়া করব। তো আমরা যেহেতু সফরে যাচ্ছি, সফরের দোয়া, দরুদ, কালেমা, সূরা এগুলো পড়তে পড়তেই কিন্তু আমাদের যেতে হবে, দূরের রাস্তা আল্লাহর নাম নিয়ে। তো সফরের দোয়াটা বলো, তোমার সাথে সাথে আমরাও বলি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুখরিনিন ওয়া ইন্না ইলা রব্বিনা লামুনকালিবুন।
ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
এখন ছোট্ট মেয়েকে নিয়ে উমরা হজ করার উদ্দেশ্যে যাইতেছো, তো তোমার কেমন লাগতেছে?
ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরাও আলহামদুলিল্লাহ বললি আল্লাহ তোমার মনের ইচ্ছা সব পূরণ করছে, সামনে যত ইচ্ছা আছে সেগুলোও যাতে পূরণ করে। তো এখন আমরা এসেছি একটা পেট্রোল পাম্পে, এখান থেকে নাস্তা পানি নিয়ে নিলাম, সাথে গাড়ির মধ্যে পেট্রোল ভরে নিল। তো এখানে একটু থামা হয়েছে, তারপর আবারও শুরু করব যাত্রা। আমরা যেহেতু দুই গাড়িতে এসেছি, তো মিশরাত আবার ওই গাড়িতে গেছে ওর মামা মামির সাথে দেখা করতে। এতক্ষণ ঘুমিয়েছিল, এখন উঠেছে ঘুম থেকে। তো এই যে দেখেন, মাত্র কিন্তু আমরা 100-150 কিলোমিটারের মতো এসেছি, আর অনেকটা পথ যেতে হবে, অনেকটা দূরে। মিসরাত কি থাকবা নাকি মামির সাথে থাকবা? তা রান্না করবো।